অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে বিশ্বস্তভাবে বিশ্বাস করে বসিয়েছিলাম। আমাদের কাছে মানে দেশ সংস্কারের আগে ইম্পর্টেন্ট হচ্ছে বিচারের আওতায় খুনিদের নিয়ে আসা। এই কাছে থেকে ওনাদের দুর্বলতা প্রকাশ হচ্ছে। যদি অন্তর্বর্তীকালীন সরকার এই দায়িত্ব গ্রহণ না করতে পারেন, তাহলে ওনাকেও আমরা পদত্যাগ করতে বাধ্য করব। আসলে জুলাই গণঅভ্যুত্থানের বিগত 9 মাস চলে গেছে, এখনও পর্যন্ত মানে বিচারের আওতাধীন নিয়ে আসতে পারা যায় নাই বা বিচার কার্যক্রম সম্পন্ন হয় নাই। গতকাল দেখছেন যে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে একটি দাবি নিয়েছিলাম, যেটা সন্ত্রাসী সংগঠন আওয়ামীকে নিষিদ্ধ করতে হবে। আজকে কিন্তু আমরা তিনটা দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। প্রথম দাবি হচ্ছে সন্ত্রাসী সংগঠন আওয়ামীকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দ্বিতীয়টি হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচার আওতাভুক্ত এনে ফ্যাসিস্টদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং তৃতীয়টি হচ্ছে আমাদের জুলাইয়ের যে স্মারকলিপি আছে, ওইটি মানে ইয়ে করে নিয়ন্ত্রণ করে আমাদের ছাত্র জনতার মাঝে উপস্থাপন করতে হবে। আর আজকে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ছাত্র শিবিরের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন,
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা।
সাধারণ নাগরিক, সাধারণ ছাত্র জনতা সবাই একসাথে জুলাইয়ের মতো আবারও নতুন জুলাই তৈরি করে ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা মাঠে নামছি। জুলাইয়ে যখন আমরা পড়ার টেবিল ছেড়ে আসছিলাম, মানে একটি দ্বিতীয় স্বাধীনতা অর্জন করছি 24-এর সেই স্বাধীনতা অর্জন করার পর আমরা ডক্টর ইউনূস স্যারকে যে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে বিশ্বস্তভাবে বিশ্বাস করে বসিয়েছিলাম, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে 9 মাস পরও উনি আমাদের কাছে মানে দেশ সংস্কারের আগে ইম্পর্টেন্ট হচ্ছে বিচারের আওতায় খুনিদের নিয়ে আসা। এই কাছে থেকে ওনাদের দুর্বলতা প্রকাশ হচ্ছে এবং আমাদের আসিফ নজরুল ওনাকে দেখা যাচ্ছে যে আওয়ামীকে পুনর্বাসন করে দেওয়ার চেষ্টা করতেছেন এবং আব্দুল হামিদকে পালিয়ে যাইতেও ওনারা সহযোগিতা করেছেন। তো এটার জন্য আজকে আমাদের উপস্থিত থাকা এবং যদি অন্তর্বর্তীকালীন সরকার এই দায়িত্ব গ্রহণ না করতে পারেন, তাহলে ওনাকেও আমরা পদত্যাগ করতে বাধ্য করব।